মানুষ বড় হচ্ছে, উৎসবও বড় হচ্ছে, কিন্তু হৃদয়টা ছোট হয়ে যাচ্ছে। তাই তো অন্যের কষ্টে আমাদের আনন্দে বাধা দেয় না। আতশবাজির শব্দে হাসে শহর, কাঁদে মায়ের কোলে থাকা বাচ্চাটা, চুপচাপ সহ্য করে বৃদ্ধ বাবার হৃদয়। এই নীরব কান্নার দায়টা আমরা আদৌ দিতে পারবো? থার্টি ফার্স্ট নাইটের এক রাতের উল্লাসের দাম দেয় একজন অসুস্থ বাবা আর একটা আতঙ্কিত শিশু, আর নিঃশব্দে ঝরে পড়া আমাদের আশেপাশের পাখিগুলো। আমরা এক রাত আনন্দে মাতি, আর পাখিরা হারায় আকাশ। আতশবাজির বিকট শব্দে অনেকেরই আর ভোরের আলো দেখা হয় না। উৎসব কি এমনই হয়? আমরা আলো জ্বালাই আকাশে, আর অন্ধকার নামিয়ে দেই কিছু মানুষের ভেতরে। এই আনন্দ কি সত্যি উদযাপনের যোগ্য? পাখিরা বোঝে না থার্টি ফার্স্ট নাইট কি, শিশুরাও জানে না আতশবাজির মানে কি। তবুও আমাদের আনন্দের জন্য শাস্তিটা নীরবে তারাই পায়। আজ আতশবাজি না জ্বালালেও নতুন বছর আসবে, কিন্তু আজ একটু মানুষ হলে হয়তো কিছু প্রাণ বেঁচে যাবে।